পূজা শেষ করিয়া দেখি দুই খণ্ড সোয়েটার আমার ছোট ছেলের আর বড় ছেলের। আমি যদি ওটা করি রান্তার মাঝে তাই মান মানি খাইয়া দেখ। কাকু একজনও মাছ আছে, সাইজেও বড় বড় দেখো। তো তখন মাছ এখানে সাতলাইলে আর এটা মাছ কি তো জানোনি ইয়ে হয়ে যায় যে কি লাগে। বার বার কর বিনতি রাধা স্বামী আগে দয়া করো। হ্যালো নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করে দিলাম একদম নয়টা পনেরো ফুলা গেছে কি স্কুলও, আর আমি স্নান করে লিছি, ঠাকুর পূজা দিতাম, এরপরে সংসারটা জাগাইমু, আইয়া রান্না করে জাগাইমু, সবটা জাগাইমু। রনক বসে উঠে গেছে, তার পাপা ওখানে ঘুমায়। এটি লোকে আপডেট। আর এখন ওয়েদার রিপোর্ট একটু দিলে আজকে একবার রোদ, একটু রোদ দেয়, আবার বৃষ্টি বৃষ্টি পাপ করে, মানে পেটও গ্যাস হয়ে গেলে যে টানচানি করে আকাশের সেই আনচানি করে, ওটা বুঝিলি বাড়ি কিতা কিতা না, মানে কাপড় ধোয়া হইতো কি না, মানে টেনশনও পড়া হয়েছে। কাপড় ধুলে শুকাইবো আর নাও শুকাইতে পারে ওরকম। হাই হাই রে গাড়ি হলে কি হবে। তারপরে স্নান করলে যখন পূজা দেওয়ার যাইমু। আর আশা করছি আমার পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবো, ফুল ওয়াচ করবা, একটা লাইক করে দিবা। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো এখন যাই কি ঠাকুর পূজা দেবা, পরে ইয়া রান্না বান্না কিতা করবো কিতা না সব তোমাদের লোকে শেয়ার করবো। তো চলো তো চলো ঠাকুর পূজা দিলাই, ঠাকুরের গ্লাসের মধ্যে জল দিলাই, আর ঠাকুরের বাসন মাজা শেষ, ঠাকুর ঘর মুছা শেষ, পরিষ্কার করিয়া ঠাকুরের ঘর মুছার কাপড় উপর সব সাবান দিয়া ধুইলাম, ড্রেসিংটাও পরিষ্কার করলাম, করিয়া ঠাকুর পূজা দিলাই। মারি যে দেখুন তুলসী পাতা আনিয়া রাখছি। চলো ঠাকুর পূজা দিলাই আস্তে আস্তে। নিচটা ঠান্ডা লাগে, বেশ ঠান্ডা লাগে ঠাকুর ঘরে ঢুকিয়া। আজকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে। পূজা শেষ করিয়া দেখি দুই খণ্ড সোয়েটার আমার ছোট ছেলের আর বড় ছেলের, এটা কিতা পিজা রয়েছে, তো যাই উপরে গিয়ে দিয়াই লাগাল পাওয়া যায় না, একটু উপরে দুই হাত হইলে সুবিধা হয় বালা। তেমন ভিজা না, অল্প অল্প ভিজা, অল্প ভিজা আর ভিজা তো ভিজা, উনত্রিশ হইয়া ফেল আর এক হইয়া ফেল, জিরো হইয়া ফেল, ওরকম আর। শীতর দিনে দেখবা ও সাইডটা টুপিটা ওটা একটু একটু ভিজা রয়েছে, ওর লেগিয়া ওই তারা মেলিয়া দিলে। সকালে ঘুম থেকে উঠলে বহুবার উপর নিচ করতে লাগে।
আজকে মামা মোবাইল করে খেলছি এইগুলা।
কোনগুলা দিয়ে চালিও না খালি। আর দেখো ঠাকুর ঘর সব লাইট জ্বালাইছি জানি, মজা লাগে। ঠাকুর পূজা শেষ, আবার যাইব গড় গড় গিয়া বিছনা, রাহুলের পাপা উঠলো, বিছনাটা গুছাইতে লাগবো, গুছাইয়া তারপরে সকালের চাটা কিছু খাইমু। আমি সকালে অনেক কোনো উপাসও থাকি, খাইমু খাচ্ছি কইয়া মানে গড় খাস থাকে না, খাইমু খাচ্ছি কইয়া শেষ হয় না। আসতেছি আসতেছি। আর রাজা শুনো লাস্ট নাই রাজা বাবুর ঘুম থেকে উঠছেন, তাই এখন কিটা খাইলা লিকার চা আর মেরিগোল্ড বিস্কুট দিয়ে সুন্দর করে বাটিত করে দিছে বাচ্চা মানুষের যেতে বর্ণা দিয়া গেছে। আমি ঠাকুর ঘর আসলাম এর লিগা। ওই লোক দুইটা পেটিস দিয়ে রাহুলের পাপারে নিয়ে চাটা দিলেই, তাই অফিসে যেতে লেট হয়ে যায়। নাও জলদি খাইলাম। আয়া বইছে চা খাইতাম, ওই যে পনির পেটিস, ভদ্রলোক গেলে পনির পেটিস আনতে পারেন, পুত্র গেলে ও আলু চালু দিয়ে তাই না, তো রাহুল করে রইলে কইবা যারে বাতু গিয়া লইয়া এটা কইছে। আমি যদি ওটা করি রান্তার মাঝে তাই মান মানি খাইয়া দে।
পনিরের লগে টক টক করে কিন্তু একটা জিনিস বড় স্বাদ লাগে খাইতে, সেই স্বাদ। আবার আই গেছি উপরে, এই যে চাপাতি ধুইয়া দুই দিনের চাপাতি জমাইছি, এটা ধরে দুই তিনবার করে ধুইছি। ও থালটার মধ্যে মেলিয়া দেবো, থালটা দেখুন ফাটি গেছে। আর এটা ডাইল ধোয়া জল গাছের গুড়ি দিতাম এর লেগিয়া। ওটা একটু শুকাইমু, এক দুই দিন শুকাইমু। এটা এই চাপাতিটা একদম ধুই লিছি, আর ইয় মানে সার যে লিকার যে এটা ধুইয়া লাল লাল যেটা এটা ধুইয়া ফালাই দিছি, ওটার মধ্যে পালা করি যখন সুন্দর করে বিছাইয়া দিলাইছি, শুকাওক দুই দিন, তারপরে গাছের গোড়ার মধ্যে দিব, দিলে খুব ভালো হয় এটা। আর চন্দ্রমল্লিকা গাছও দিমু চাউল ধোয়া জল, আর আর একটা গাছও দিমু চাউল ধোয়া জল দেখাই। ওই যে দেখুন গন্ধরাজ ফুল গাছ রইছি, তে ওটার মধ্যে দিমু চাউল ধোয়া জল আনিয়া। গরম পালাই দিছে, কামি গেছি গিয়া উপর নিচ করতে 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 করতে। ও দেখুন ছোটো ছোটো বাচ্চা আলু কাটিলি আর আমি একদম ছোটো ছোটো, এটা খুব ভালো পাই না আমার রাহুল রনকে লেগিয়া। ছোটো ছোটো আলুটা যে খাটছি ওটা এখন ধুইয়া দিই, তার মধ্যে এত মাটি আর এত বালু থাকে না, হইয়া মাটি লাভ নেই। দেখুন জল কিলা খালাও, একটু ডাউন করে রাখি দিই, তারপরে জলটা পড়বো বালা, নোংরা জলটা বাইরে থাকুক, এদিকে ডাইল সব বাড়তি। তখন আলুটা ধুইয়া আনি কুকারের মধ্যে আমি সিদ্ধ করে দিচ্ছি। আর এখন দিলে আর জল একটু সিদ্ধ দিলে এটা তিন চারটা সিটি ছাড়ে। তো এত ছোটো ছোটো আলু সিদ্ধ করি এটা করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সহজে আর হয়ে যায়। তো আমি সিটি দেওয়াইলেই। আর দেখুন একদম ধোয়া উঠা মসুরির ডাল ধনিয়া পাতা দিয়ে করে লিছি, এখন নামাই দিই। তারপরে নেক্সট প্রক্রিয়া করবো, মানে মাছ আনছি ওটা রান্না করবো। তখন মাছ তরকারি করতাম, মাছ তরকারি পেঁয়াজ দিয়ে করবো, টমেটো দিয়ে গায়ে গায়ে করে করিলে ডাইল যখন আছে লোকে বেশি পাতলা পাতলা দুই রকম রান্না রান্না করে থালা স্লিপ খাইয়া পড়েছি না, এর লেগে একটা শুকনো আর একটা ভিজা করি, আর তোমার স্লিপ পাইতা নাই। আজকে আসলে রান্না করতে আমার তেমন ভালো লাগে না, সব দিন শরীরের কন্ডিশন ভালো থাকে না তো।
আমার মজা আছে রান্না করতে।
আমার অন্যকে করতাম মজা আসে রান্না করতে, এত করবো তার তো করবো করতেও তো। আর এদিকে সব বাসন রয়েছে, গুছাইছে না বন্যায়, তাড়াতাড়ি লেগেছে আজকে। আরও মাছ বাক্কা কয়েকজনও মাছ আছে, সাইজেও বড় বড় দেখুন, বহুত বড় বড় সাইজ আছে, ছোটও আছে মানে মিডিয়াম, ছোটো নাই মিডিয়াম আর বড় বড়। তো বাক্কা কয়েকটা মাছ এটা আমরা একবেলা খাইতো, রাত্রে তো আমরা রুটি খাই, তো একবেলা বাচ্চাইতেও তেমন খাইতো না, রাহুলেও বড় সাইজের যেটা ওটা একটা দুইটা খাইলে খাইতে পারে, আর অন্যকে তো সইতেও না। তো এখন ভাবছি কি এটা সবটি আমি রান্না করিয়া আলাদা করিয়া একটু বাটি তুলি রাখি দিব। কালকে একদিকে যাওয়ার প্রোগ্রাম আছে, যদি যাই গিয়া তো ভদ্রলোকে তো খাইতা, তাই তো আমার লগে যাইতা নাই, আমার দিক আছে এর লেগিয়া। তো দেখুন মাছটা বেশ সুন্দরও আছে, বড় বড় ডিমালা মাছ, এই যে দেখুন। চলো এখন মাছটা হলুদের মধ্যে মাখি লিছি না, তো তখন মাছ এটা সাত লাইলে আর এটা মাছ কি তো জানো ইয়ে হয়ে যায় যে ফুটা দেয় না, নিয়ে লাগে গ্যাসের স্টিম একেবারে কমাইয়া তাহলে আমি ইয়ে করিয়া উল্টা পাল্টা করিয়া দিয়া, আর নাইলে আবার ভাঙ্গিও দিবা, এবার ফুটিয়া জ্বালাই দিই না, এবার দিয়ে ভাঙ্গিও দেবে। দেখলাম খিলা আস্তে আস্তে করি আর আমি তো মাছটাই সাতলাই আনানি পেঁয়াজ টমেটো দিয়া ধনিয়া পাতা দিয়ে এখনের দিনও খাইতে বেশ ভালো লাগে। আমার একটা খাসি আমার পাইছি, খালি মুখে বিয় খাইলে জানাই দেখলাম আমি তো খালি খাইয়া এই ডুলি তুলাম না, এই আবার গুড়িয়া জায়গা যাই দিন তখন দিব একটু আগুন বাড়াইয়া দিয়ে একটু লাল করে দিয়ে তুলিয়া তুলি দিব।
পেঁয়াজ কাটা দিয়া দেখি রানি পেঁয়াজ মাত্র তিনটা, এই তিনটাই হইতো না, এর লাগে তখন দোকানও যাইতাম পেঁয়াজ আনা। রনকরে হইলাম জানা বাবা, তখন হে বলে যাইতো না, তো আমার যাওয়াও লাগবো, রাহুল যেহেতু গরম নাই। চলো গেলাম পেঁয়াজ আনাত, গিয়া মশার দোকানে লই আইছি, তার দোকানে বলে পেঁয়াজ নাই, আর সাইডে যে দোকান এটাও বন্ধ। ওখানে রাজা বাবুরে কল করা ছাড়া আমার আর কোনো বিকল্প ব্যবস্থা নাই। ওখান দেখুন রান্নার লেট, একজন মানুষ অফিসে গেলে ফোন করলেও কিনারও থাকলে অফিস কেটে হইল, ফোন করতেও কিতা তাই নাই যেতে পারবানি, একটু লেট হইব তো মার সাথে বইতাম আমি কিতা করতাম, যখন আইবা তখন করবো, কারণ তিন পেঁয়াজ তো হইতো না। দিয়া গেলাম মশার দোকানে লই আইলাম। তো দেখুন সব মাছ আমি সাতলাই লিছি, আর এদিকে কইছিলাম না পেঁয়াজ নাই, দুই দুইটা আছে, তে ও দুইটা কুচি কুচি করে কাটছি, টমেটো কাটছি, দুইটা কাঁচা লঙ্কা একটু মাঝে দিকে কাটিয়া লইছি, আর এখানে আদা বাটা লইছি, আলু দিয়া জোল করে দিব। এখন পেঁয়াজ দিয়ে কাট করে দিছি, কারণ রাহুলের ব্যাপারে ফোন করলাম না, করলে কইবা তুমি গিয়া লইয়াও, আমি আবার ড্রেস পাল্টাও, বাচ্চারে লো লইয়াও রোদের মধ্যে আটিও কোনাত যাও, বাক্কা হতো সময়ও লেট হইব, আর আমি আলু দিয়েও করে দিলাম, বুদ্ধিমানের কাম করলাম না নিকট যাই। তো যে কাটিছিলাম এটা সবটা এখন একে একে ছাড়ি দিব, একলগেও ছাড়ি দিলাম। আলুও দিলাই, আর হলুদ দিয়া খুব ভালো করে এটা এখন বাদ দিই সবটা দিয়ে আলু দিয়া করিলি। আর ভাবলাম পেঁয়াজ দিয়ে করলি, এখন যেন কত বড় অ্যাক্সিডেন্ট হইব খাওয়াত বইয়া, ডাইলও পিছলা, ডাইলও জল, জুলও জল, বুঝলা তো। ও মাছ সাত লাইন কড়াইয়ের মধ্যে রান্ধিলি। আর তো তখন বাঁচতাম আলু, ওই যে ছোটো ছোটো বাচ্চা আলু আসলো, ওটা বাঁচতাম করে সাদা তেল দিছি, আরও দেখুন এটার মধ্যে হলুদ আর লবণ দিলাইছি সিদ্ধ করা, তখন দিলেই এক তেলের মধ্যে। তারা এদিকে ভাজা হোক, আর এদিকে দেখো আমার আলু টমেটো কাঁচা লঙ্কা আদা পেঁয়াজ সকলটা একদম পারফেক্ট বাজি লিছি। এখন এটার মধ্যে একটু গুঁড়া মশলা দিব, হলুদ গুঁড়া জিরার গুঁড়া ওটা হলুদ তো দিয়া আছে, জিরার ধনিয়া একটু দিব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খসিয়া বাজ। তো এখানে দিলেই আর মরিচের গুঁড়া চার চামচে এক চামচ দিয়ার, আর দিলে ইয়ার জিরার গুঁড়া চার চামচে এক চামচ, আর দিলে ইয়ার স্বাদ অনুযায়ী লবণ, আর মশলাটা জলা ধরতো না করিয়া দিলে অল্প জল দিয়া তারা একটু কাটাই কষাইয়া বাজমু, বাজিয়া আর ফ্রেশ জলের জন্য জল দিলেই স্বাদও হইব তরকারি। আলু দিয়া তাজা টেংরা মাছের ঝোল আলু টমেটো দিয়া খাইতে ভালো লাগে। আর আজকে দুপুরবেলা খেনে জানি যে বৃষ্টির ভাব একটু একটু করছিল সকালবেলা, এখন দেখি বাকাও গরম লাগে, আমার ঘরে তো পুরো গরম লাগে না, আমি তো চুলার কিনারও হেদা হাইয়ার নানি বেল লেগিয়া। তো চলেন খসিয়া বাজি এটার মধ্যে জোল দিলাম, বুঝছি আলু ভাজা একদম হয়ে গেছে নানি, তেলটারে জড়াইলে আমি তেল একটু বেশি দিলাইছিলাম, বুঝতাম পারছি না, ভাবছি আলু ভাজা বাক্কা আছে তেল লেগিয়া। তো এখন জড়াই লিছি তেল আর পরে না টেপা টেপা হইয়া নামাই দিই।
এই সজাইটা পড়ছে গো, তুলবো তুলবো তুলবো। এদিকে জুলটারে দেখাই দিই, নিম পাতাটা নামাই দিলাম সবটি একদম কড়কড়া। আর এদিকে তো জুল ওর তো ধনিয়া পাতাও দিলাইছি, তরকারি একদম হয়ে গেছে পাতলা পাতলা ট্যাংরা মাছের ঝোল। এখন নামাই দিব। সকালে একটু তাড়াতাড়ি উঠে কাজ করিলে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়। দেখছো তো সকালের বেলা স্নান করে স্নানও শেষ, ঠাকুর পূজাও দেওয়া শেষ, রান্নাও কমপ্লিট। তো এখন খাইতে খাইতে কিন্তু সবই চারটা বাজবো, এখন বাজে প্রায় হয় দুইটা চল্লিশ, সপ্তাহ শেষ হয়ে গেছে। কিন্তু রাহুলের পাপাও লেটে আইব অফিস থেকে, আওয়ার পরে খাই। আর রাহুল স্কুল থেকে আইয়া স্নান করিয়া খাইতে খাওয়াত বইতে বইতে প্রায় তিনটা পঁয়ত্রিশ উত্রিশ হয়ে যাব। তখন অবশ্য আইসে না, আই যাব। এখন কি তা করতাম বই রয়েছি আমি। আর রনক গেছে কি তার মনি দাদুর করো, আর তো আমি একলা একলা করো বুয়াত, তারা আইলে পরে খাওয়া। ধান টাইল দিয়ে খাওয়া শেষ। এখন দিলে ইয়ার ট্যাংরা মাছের তরকারি। ট্যাংরা মাছের তরকারিটা স্বাদু হইব। খাইয়া কৌছেন কীরকম হয়েছে। আজকে যা কাণ্ড হয়েছে, পিঁয়াজ দিয়ে করতে আসলাম টমেটো দিয়া, পরে থেকে পেঁয়াজ নাই। এরপরে ভাবলাম তোমারে ফোন করবো, এরপরে ভাবলাম রাহুল রনকরে লইয়া যাইতাম, আমি মান্তর দোকানও বন্ধ, কাজের দোকানও বন্ধ, গেলেও কোনার দিতাম। এরপরে কইলাম না আলু দিয়ে করিলে দুইটা পেঁয়াজ আছে করে ওটাই দিয়ে টমেটো দিয়ে কীরকম হয়েছে। হুম স্বাদ হয়েছে। চলো খাও, তাই আমিও খাওয়া আরম্ভ করি। চারটা পনেরো বাজে জানো নি, ভাত খাইয়া উঠছি উঠো হয়ে খাবার টেবিল মুছিয়া ওখান যে আর পাঁচটা নয় বিনতি পারছো না, পাকা সময় তো আছে। খাওয়া দাওয়া শেষ করিয়া খাওয়া দাওয়া শেষ করিও তো আর যাওয়া যায় না, রান্না কর খাবার টেবিল মুছো, সপ্তাহ পরিষ্কার করে রাখো। আমার পুত্র তো নেই, একদিন হইলে কাপড় গুছাই রাখবা, এবারে গুড বয়, একদিন হইলে ব্যাড বয়, কাপড় দিলে ফেলাইবা, কিতা কইতাম। बार बार कर विनती राधा स्वामी आगे দয়া করো দাতা। তো সন্ধ্যার বিনতি প্রার্থনার পরে তো আর একবারও সামনে আর আজকে আইছি না, ওখানে আইতেছি রাত্রে সাড়ে নয়টা বাজে। বাচ্চারা লাগে ডিম বড়া করতাম, এটা তাওয়া একটু বেশি গরম হয়ে গেছিলো, এর লাগে তখন আমার তাওয়াও জ্বলে গেছে। দুইটা পেঁয়াজ চেরা করি আর এটা রনকে খাইব, আর পেঁয়াজ দিয়ে আর একটা করি আর রাহুলে খাইতো। দুইও সাইড যদি দুইও পিঠ যদি বেশি টানাইয়া বাজি লাইতে আবার রনকে খাইতে যাইতো না। ওরে বাবা রে বাবা, সিরিজ আর গিয়া। আর আজকে রান্নাও আছে, আজকে যাইতাম এক জায়গাত, তো এখন রাখি। তো এখানের মাঝে আমি কাঁচা লঙ্কা তিন চারটা দিলাইছি একটু ভালো দিকে খাটিয়া, আর রসুন আর পেঁয়াজ দিছি, শিম আর আলু দইয়া রাখছি। শিম দিয়া শুটকি দিয়া করতাম, কারণ আমার কালকে আমি এক জায়গায় যাইতাম, দুপুরবেলা রান্না করতে পারতাম না এর লেগিয়া। তো দেখো আমি রাহুল রনকরে বাদ দিলেছি, হইলে রনক বাচ্চা আলু ভাজা আর ডিম দিয়া, রাহুল আছে তারা খাইলা। কোনটা আলু ভাজা আছে লাগলে দেবো আরো। তো দেখো শিম আর আলু দিয়ে যে রান্না করা শুটকি তরকারি হয়ে গেছে। এখন আমি ওই দেখুন বাজিয়া রাখা শুটকি পিসটাই দিলাই, আর দিয়া একটু আটু জোরটা শুকানির পরে গায়ে গায়ে হওয়ার পরে তরকারির কালারটাও একটু সুন্দর আইব। আর কাঁচা লঙ্কা দিছি জালো লাগি, শুকনা লঙ্কার গুঁড়া একটু কম দিছি। আর এখন এটা আমি রান্না করিলাম। আজকে রাত্রে রান্নার কারণটা তো একলা করে মানুষ নানি কোনোখানে গেলে আগের দিন রাত্রে রান্না করে সপ্তাহ রেডি হয়ে রাখতে লাগে, কারণ আমার ভদ্রলোক কালকে আমার লগে যাইতা নাই, আমি যাইতাম যে আমার বোনের বাড়ি, শুধু আমি আর আমার রনক যাইব, রাহুলও যাইতো না, রাহুলের স্কুলে যাইতে লাগবো, পরীক্ষাও আছে এর লিগিয়া। এর লাগি আজকে রাত্রে রান্না করলাম শুটকি তরকারি। আর কালকে তো কালকের হইয়া দুপুরবেলা তো দেখছো কিতা হয় ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়া তরকারি ডাইল এটা রয়েছে। আর কালকে ডাইলের লগে বেগুন ভাজা হইব করো, আর শুটকি তরকারি আর ট্যাংরা মাছের তরকারি দিয়ে তারা দুইজনে খাই লিব। আর রাত্রে আইলে আমি দেখুন কিতা করতাম পারি কিতা না। তো ভিডিওটা আজকের মতো শেষ করে দিলাম। আমার ভিডিওটা যদি আপনারা কিচ্ছু একটু ভালো লাগিয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমার গলার অবস্থা একদম খারাপ, চাদর পরছি না গরম লাগে, কিন্তু গলাত বান্ধিয়ে রাখছি, আওয়াজ বাইর না, কথা দিয়ে ওরকম গলা দিয়ে আওয়াজ বাইর না। তো একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একটা লাইক করে দিবা, কমেন্ট করলে খুব ভালো লাগে, কমেন্টটা করবা। তো আজকের মতো টাটা করে দিলাম, গুড নাইট, সব ভালো থাকিও।